আমার কাছে এক লক্ষ ফলোয়ার হয়েছে, এটা আমার নিজের কাছে বিশ্বাস হয় না যে এত অল্প সময়ে আমি এত ভালোবাসা পাবো, এটা আমার মনে হয় এটা আমি যোগ্য না।
এটা দেখছেন,
তারপর সবার ভালোবাসা পাই আমি অনেক অনেক খুশি। সবাইকে
সবাই একটা তালি দাও, সবাই একটা তালি দাও মামু লাগা, দাও মামু লাগা।
সবাইকে ধন্যবাদ। তোমার একটু খাওয়াই দিই, তুমি তো এটা সব কিছু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে সৌখিন কৃষকের পক্ষ থেকে এখন আছি পুবাইল বাজারে। আজকে হচ্ছে আমাদের সৌখিন কৃষকের যে ফেসবুক পেজটি আছে, সেই পেজটিতে আজকে ওয়ান লাখ ফলোয়ার হয়েছে। এই জন্য আমাদের এলাকার ছোট ভাই, বড় ভাই এবং হচ্ছে বন্ধুগণ সবাই আমরা হচ্ছে একসাথে এটা সেলিব্রেট করতেছি। তো আজকে আমাদের সাথে আমাদের মামা আছে, আমাদের বড় ভাই আছে, ছোট ভাই আছে, সবাই মিলে এখন আমরা একসাথে সেলিব্রেট করব।
Now, now, or never, or never.
দর্শক, এখন হচ্ছে আমরা সবাই মিলে মুড়ি দিয়ে সেলিব্রেট করব। তো মুড়িটা মাখানোর দায়িত্ব আজকে আমি নিছি। তো সবাই দেখেন আমার মুড়ি মাখাটা কি রকমের হয়। এই লবণ দে।
তো দর্শক, যারা যারা আমাদের চ্যানেলটাকে হচ্ছে ফলো এবং সাবস্ক্রাইব দিয়েছেন, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। নোয়া, সবার একটু ধন্যবাদ দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।